বাংলাদেশের কোনো নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে বিদ্যুৎ বিল পানির বিল কোন ধরনের ইউটিলিটি বিল আর পরিশোধ করা হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কল কারখানা আদালত বন্ধ থাকবে আপনারা কেউ অভিযোগ জানেন না তবে মাস শেষে বেতন নিতে যাবেন শিক্ষা প্রতিষ্ঠান সমূহে সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো প্রকার পাঠাবেন না সকল ধরনের সরকারি সভা সমাবেশ আয়োজন অর্জন করবেন বন্ধুরাই কর্মীরা কাজে যোগ দেবেন না কোন মালামাল খালাস হবে না দেশের সকল কল কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিক কাজেও কাজে যাবে না আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য ব্যাংক খোলা থাকবে আপনিwidehatকার যদি বলবো ব্যাংক বন্ধ থাকবে পুলিশ চলাচল মুডিং ডিডি লাগবে তো ধরনের প্রটন্ড ডিডি নাই ডিডি প্রোটেস্ট ডিডি পালন করবে না ছোট নাছো পুলিশ নিয়মিত থানার হুলিন ওয়াক পালন করবে বিজেপি ও নও বাহিনী অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না কিছুই এবং নও বাহিনীরা এরা ধানমন্ডপ কোস্টার এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে

হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস করোনা নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ট্রান্সফার কর্মচারী এবং কর্মকর্তা নিত্য প্রয়োজনীয় যোগ্যের দোকান পাঠ শুধুমাত্র বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকবে বন্ধুবান এই সৈন্য চাহীন উনি সরকারের পতন না হওয়া পর্যন্ত এই প্রত্যেকটা কর্মসূচি আপনারা তারাই মহল্লায় শহরে আপনারা কি সেই দায়িত্ব ততদিন আমরা এই সরকারের সাথে সম্পূর্ণ কোঅপারেশন অসহযোগ করছি অসহযোগের পাশাপাশি বিক্ষোভ মিছিল সমাবেশ করে সারা দেশে এই আন্দোলনকে জাগ্রত রাখবে